নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দই এর কেক। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। কেক তৈরি করার জন্য এখানে আমি এই বাটিটার 2 বাটি ময়দা নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি এই চামচের হাফ চামচ বেকিং সোডা। এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। সব আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি চেলে নেব। এগুলো সব আমি ভালো করে চেলে নিয়েছি। এই কেকটা তৈরি করব আমি দই দিয়ে, তার জন্য এখানে আমি দই নিয়ে নিচ্ছি এক বাটি। দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এখানে এই বাটিটা 0.75 বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়িয়ে নিয়েছি, এতে ঢেলে দিচ্ছি। কিছু আমি এই বাটি মাপ করে দিচ্ছি, আপনারা কাপ বা বাটি যা কিছু মাপ করে দেবেন, একটা দিয়েই মাপ করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি সাদা তেল। সাদা তেল এখানে মাখনও দিতে পারেন, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। চিনি আর এই সাদা তেলটা ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম ক্রিমের মতো করে নিতে হবে। এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এতে আমি এই ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আবার আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি দুধ।
দুধটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি ময়দা অল্প অল্প করে মিশিয়ে নেব। এতে এবার আমি বাকি ময়দাটাও মিশিয়ে দেব। এটা আমি ভালো করে মিশিয়ে নেব, খুব বেশিক্ষণ এটা আমি ফেটাবো না। মিশিয়ে নিয়েছি। এখন এতে আমি অল্প একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি। ভ্যানিলা দিয়ে আবার আমি এটা মিশিয়ে নিচ্ছি, শুধু মিশিয়ে নেব, এটা আর বেশিক্ষণ ফাটাবো না। ভ্যানিলা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমি এটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা কেক টিন নিয়েছি, এতে এখন আমি ব্যাটারটা ঢেলে দেবো। ঘরে যদি এই কেক টিন না থাকে তাহলে বাটিতে, কোনো গোল বাটিতে দিয়ে বা চৌকো বাটিতে দিয়ে তেল মাখিয়ে ময়দা গুলিয়ে নেবে। এখন এটা আমি একটু ঠুকে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এতে একটা আমি স্ট্যান্ড দিচ্ছি, এর উপরে আমি এই কেক টিনটা বসিয়ে দেবো।
পুরোটা ঢাকা দিয়ে দেবো। এখন 10 মিনিট আমি হাই ফ্লেমে রেখে দেবো। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এটা আমি 10 মিনিট হাই ফ্লেমে আর 20 মিনিট আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে দেখবো এটা ঠিক হয়েছে নাকি। ছুরিটার গায়ে লেগে যাচ্ছে। আমি আর 10 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। এখন আমি খুলে দেখছি কেকটা হয়ে গেছে কি না। দেখছি হয়ে গেছে কি না। ছুরিতে কিছু লাগেনি, তার মানে কেকটা এখন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি কেকটা ঠান্ডা হতে দেবো। এটাকে এখন উপর করে দিচ্ছি। আমি কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দই এর কেক। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।